বন্ধুরা, আজকে এটা কি রান্না করেছি বলো তো? এটা রান্না করেছি সোয়াবিন, নিরামিষ সোয়াবিন। আর এটা রান্না করতে আমাদের কিছু সোয়াবিন নিতে হয়েছে। সোয়াবিনটা আমি আগে প্রথমে গরম জল করে ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিট। তারপর সুন্দর করে ধুয়ে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমরা একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিব, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে। ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। আর এটা আমি রান্না করব আলু এবং পটল দিয়ে। সেই জন্য আগে থেকে আলু আর পটল কেটে রেখেছি। এবার কড়াইতে নতুন করে তেল দিয়ে দিব। এক এক করে আলুগুলো ভেজে নিব। আলু আর পটল আলাদা করে ভাজবো। আর যদি এটা ভালো মতো ভাজা হয়ে যায় তাহলে আমাদের রাঁধতে বেশি সময় লাগবে না। আলুটা আলাদাভাবে ভাজবো, পটলটাও আলাদাভাবে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। এবার এই তেলেই পটলগুলো ভেজে নিব। আমি কিন্তু আলু এবং পটলগুলোতে আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপর বেশ লাল লাল হয়ে গেলে ভাজাটা তুলে নিব। তেলটা কিন্তু পটলের জন্য ওই কালারটা চলে আসছে, কিন্তু পড়েনি। এতেই মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, পাঁচফোড়ন আর কিছু গরম মশলা। এটা ভাজা হলে এতে অ্যাড করব আদা বাটা, জিরা বাটা, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো পেস্ট করে রেখেছি। এটা এবার কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে যাবে, তখন আমরা অ্যাড করব টমেটো।
টমেটোটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সুন্দর একটা সেন্ট বের হবে আর কালারটাও চলে আসবে। একটু জল অ্যাড করে দিব। ফুটে উঠলেই এতে আমরা আগে থেকে ভেজে রাখা আলু এবং পটল ছেড়ে দিব। এটা রান্না করতে এবার বেশি সময় লাগবে না, আগে থেকে ভেজে রাখা ছিল তাই। এবার আমরা এগুলো ভালো করে নেড়ে চেড়ে কষাবো। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিব গরম জল দুই কাপ মতো। তোমরা ঝোলটা ইচ্ছা মতো রাখতে পারো, কম বা বেশি। আমি এতটুকুই নিয়েছি। এবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। ততক্ষণে আলু এবং পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে অ্যাড করব ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলো ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। রান্নাটা এত সুন্দর হবে, মাছ মাংসর থেকেও ভালো হবে খেতে। পুষ্টিগুণেও ভরা সয়াবিন। হ্যাঁ, রান্নাটা আমাদের হয়ে এসেছে। এবার আমরা একটু গরম মশলার গুঁড়ো আর ঘি অ্যাড করব। এবার নামিয়ে নিব। দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে।